মানুষের জীবনে কিছু মুহূর্ত থাকে যেগুলো আমাদের পুরো জীবনটাই বদলে দেয়। আমরা হয়তো ভাবি যাকে ভালোবাসি সেই থাকবে আজীবন, কিন্তু একদিন হঠাৎ করেই সব কিছু বদলে যায়। তখন বুঝতে পারি জীবন কাউকে আটকে রাখে না, জীবন শুধু এগিয়ে যায়। এক সময় ছিল যখন প্রতিদিন কথা বলাটা অভ্যাস ছিল। সকাল শুরু হতো তার মেসেজ দিয়ে, রাত শেষ হতো তার শুভরাত্রির শুভেচ্ছা দিয়ে। অথচ আজ সেই মানুষটি নেই। এখন সকালের ঘুম ভাঙে একা, রাতে শুতে যাই একা, ফোন বাজে না, কোনো মেসেজ আসে না, শুধু শূন্যতা আমাকে আঁকড়ে ধরে থাকে। সবচেয়ে কষ্ট হয় তখন যখন ভাবি যার কাছে একসময় আমি সব ছিলাম, আজ সে হয়তো অন্য কারো কাছে ঠিক এভাবেই সব হয়ে গেছে। হয়তো এখন অন্য কারোর সাথে হাসছে, অন্য কারোর সাথে ভবিষ্যতের স্বপ্ন দেখছে। অথচ আমি শুধু পুরনো স্মৃতিগুলো আঁকড়ে ধরে বাঁচছি। কিন্তু কি মজার বিষয় জানেন, আমরা যতই ভুলতে চাই হৃদয় ভুলতে দেয় না। মস্তিষ্ক বারবার বলে সব শেষ হয়ে গেছে, কিন্তু হৃদয় চুপি চুপি ফিসফিস করে বলে, না, ও এখনও আমার। এটাই তো সবচেয়ে বড় যন্ত্রণার। একসময় আমি ভেবেছিলাম ভালোবাসা মানে শুধু পাওয়া, কিন্তু ধীরে ধীরে শিখলাম ভালোবাসা মানে কখনো কখনো হারিয়েও কারো জন্য শুভকামনা করা। ভালোবাসা মানে তাকে দূর থেকে দেখেও খুশি হওয়া, যদিও সে খুশির মধ্যে আমি নেই। মানুষ ভাবে চোখের জল দুর্বলতার চিহ্ন, কিন্তু আসলে চোখের জল প্রমাণ করে কারোর প্রতি অনুভূতি এখনও বেঁচে আছে। আমি যতই শক্ত থাকার ভান করি, ভেতরে ভেতরে আমি জানি আমার প্রতিটা নিঃশ্বাসে এখনও তার ছোঁয়া লুকিয়ে আছে। জীবন এক অদ্ভুত পথ, এখানে আমরা চাই আর পাই দুটো এক হয় না। আমরা যাকে চাই হয়তো তাকে পাই না, আবার যাকে পাই তাকে হয়তো চাই না। তবুও জীবন থেমে থাকে না। সময় সব কিছু ধীরে ধীরে বদলে দেয়, কষ্টকে সহনশীলতায় রূপান্তর করে আর অশ্রুকে অভিজ্ঞতায় রূপান্তর করে। আজ আমি বুঝি কেউ চিরদিন কারো হয় না। মানুষ আসে, মানুষ যায়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায় চিরকাল। আর সেই স্মৃতি কখনো কাঁদায়, কখনো আবার বাঁচিয়ে রাখে। যদি কোনোদিন সে ফিরে এসে জিজ্ঞেস করে, তুমি কি এখনও আমাকে মনে রেখেছো? আমি হয়তো হাসি মুখে বলবো, না, সব ভুলে গেছি। কিন্তু হৃদয় তখন চিৎকার করে উঠবে, বলবে, আমি এখনও তোমার মধ্যে বেঁচে আছি। ভালো লাগলে সবাই ফলো এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মতামত।